আরে এত গাছ ছিল গেল কোথায়? এত গাছ মানে এর থেকে অনেক বেশি, কি আশ্চর্য! এত টাকার গাছ তো মহা মুশকিল। নমস্কার সবাইকে, বুগেনভেলিয়ার আরও একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আর শুরুর ব্যাপারটা হ্যাঁ জানি মজা, তো অতটাও ঘাবড়ানোর কিছু হয়নি। তো প্রত্যেকে দীর্ঘদিন ধরে বলছিলেন যে আমার কেনা গাছগুলো নিয়ে পটাপট ভিডিও নিয়ে চলে এসো, দেখি বাবা কী কী কিনলে আর কত মালকড়ি খসলো সেটাও বলতে হবে তো নাকি। তো সেই জন্য চলে এলাম। আর এই যে অসাধারণ গাছটা সকালের আলোয় একদম ঝকঝক করছে, এটা হচ্ছে চিলি রেড। চিলি রেড আর চিলি অরেঞ্জ দুটোই কিনেছি। আর গাছপালা বারান্দা থেকে হাপিস হয়ে যাওয়ার কারণ হচ্ছে পটিং তো হয়ে গিয়েছে, তাই এবার গাছপালা চলে এসেছে ছাদে। এই পর্যন্ত দেখেই সকলে বলবেন কি নাটুকে রে বাবা, চিন্তা নেই, আমি হলেও তাই বলতাম। যাই হোক, জোকস অ্যাপার্ট, প্রথম যে গাছটা দেখাচ্ছি এটা হচ্ছে আমার আগের ভিডিওতে দেখেছেন, এটা হচ্ছে সেই থাই ডেলাইট। থাই ডেলাইট আপনাদের পিপিতে চাইবে 200 টাকার আশপাশ, দামাদামি করে চেষ্টা করুন কতটা কি কমানো যায়। বাঁদিক থেকে উঁকি মারছে শুভ্রা, নতুন ফুল আসছে, এদিকে আবার শাক পাতা ওর ঘাড়ের উপর উঠে পড়েছে। এটা সেই শীষ পালং, বুঝলেন তো। আচ্ছা, তার পাশেই এই যে গাছটা, এটা হচ্ছে আপনার চিত্রা ক্রিম। একবার দেখছেন কীরকম ফুল আসছে চারিদিক দিয়ে, ফুল তো আসছে। এবার একবার গোড়ার দিকটা দেখাই। এবার বলবেন গোড়া কেন দেখাচ্ছে বাবা, লোকে গাছ দেখায় ফুল দেখায়। দেখুন একটু সাদা পাউডার কিছু দেখতে পাচ্ছ? আমার গাছ নেশা করে না, জোকস অ্যাপার্ট। তো আমি কিন্তু একেবারেই সিঙ্গেল সুপার ফসফেটের ধার ধারিনি। গাছ যদি আপনার সুন্দর হয়, হেলদি হয়, ফুল আপনে আপ আসতে বাধ্য। বেকার কেন সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে মাটিটাকে নষ্ট করব? আমি চেষ্টা করি যতটা পরিমাণে পারা যায় অর্গানিক ওয়েতে গাছ করার। হ্যাঁ, সব সময় হয় না, স্বাভাবিক, কিন্তু চেষ্টা তো করা যেতেই পারে, তাতে অসুবিধে কী? আর অনেকে দেখেছি যে জল কম দিয়ে গাছকে একদম স্ট্রেসে ফেলে দিয়ে ফুল নেওয়ার চেষ্টা করেন। আমারও না ব্যাপারটা কীরকম আনএথিক্যাল মনে হয়, জানি না আপনাদের কেমন লাগে, কমেন্টে জানাবেন। গাছ যখন জল পায় না তখন কিন্তু প্রায় মৃতপ্রায় অবস্থায়, মানে ঠিক মারা যাওয়ার আগের মুহূর্তে গাছ চেষ্টা করে নিজের সর্বশক্তি দিয়ে শেষবারের মতো একবার ফুল ফোটানোর। সেই জন্যে সারা গাছের সমস্ত পাতা ঝরে যাওয়ার পরেও ফুল আসে ভরে। গাছের টেন্ডেন্সি হচ্ছে যে মারা যাওয়ার আগে চেষ্টা করে যাতে নিজের বংশ একদম লোপাট না হয়ে যায়, ফুলটা দিয়ে যাওয়ার, কারণ ফুলের মধ্যে থাকবে সিড বা বীজ, এবং তার থেকে পরবর্তী প্রজন্মের গাছ যাতে আবার জন্মাতে পারে। তো পুরো ব্যাপারটা শুনে কি মনে হলো, এটা কি খুব একটা সুবিধের জিনিস? এইভাবে ফুল নিতেই হবে? তার চেয়ে একটু প্রপার ওয়েতে গাছ করা হোক না। গাছ যদি হেলদি হয়, এই গাছগুলো তো প্রচণ্ড ব্লুমার, তো ফুল দিয়ে আপনাকে এমনিই ভরিয়ে দেবে, নাই বা তাকে মেরে ধরে ওই রকমভাবে ফুল নিলাম। যাই হোক, তো এটা হচ্ছে ইম্পেরিয়াল থাই ডিলাইট। এটা কিন্তু সিলভার লিফ নয়, জানেন তো, সিলভার লিফের দামটা বোধহয় আরেকটু বেশি। আর এদিকে হচ্ছে পালেকার, পালেকার তো একদম লাল ফুল হয়। আর এই যে ভদ্রলোক, এটা হচ্ছে ফায়ার ওপাল। ফায়ার, এইটা সম্ভবত একটা পার্থ।
এটা হচ্ছে মোনালিসা রেড, কেমন? আচ্ছা, এদিকের এইটার পাতা দেখে অনেকে হয়তো আইডি বলতে পারবেন, কিন্তু আমি এই মুহূর্তে চিনতে পারছি না। ট্যাগ ফ্যাগ করা ছিল, তারপর গুলিয়ে গিয়েছে, তো যথারীতি এই মুহূর্তে আর সেরকমভাবে বলতে পারছি না। আর এটা হচ্ছে বলে এটাকে ভেরিগেটেড চিত্রা বা থাই চিত্রাও বলে অনেকে। এদিকে এটা রয়েছে। ব্যাস, তাহলে এদিকের গল্প মিটে গেল। আচ্ছা, এখানে ডক্টর রাও রেডি হচ্ছে, পাতায় ভরে গেছে, ফুল আসতে শুরু করেছে। ওদিকে একটা মাহারা রয়েছে। এই গাছটা তো ফুলে প্রায় পরিপূর্ণ। এদিকে এই যে মেরি পামার বলে বোধহয় একে, অনেকে এটার সঙ্গে স্প্ল্যাশটাকে গুলিয়ে ফেলেন, এটা ঠিক স্প্ল্যাশ না। আচ্ছা, এবার এদিকে আসা যাক। এই যে এটা হচ্ছে চিত্রা বাটিক, এটা হচ্ছে চিত্রা বাটিক, নতুন কালেকশনের গাছ, এগুলো নতুন কিনলাম রিসেন্টলি। আচ্ছা, কেনার ভিডিও আপনারা প্রত্যেকেই দেখে ফেলেছেন আমি জানি, না দেখলে ঝটপট গিয়ে দেখে ফেলুন, ডিসক্রিপশানে প্রথমেই সম্ভবত তার লিঙ্ক থাকবে। এই সেই আমার ডেয়ারি মিল্ক চকলেট, তো চকলেট ব্রাউন গাছটা সুন্দর হচ্ছে, পটিং করা হয়ে গিয়েছে, নতুন কচি পাতা ছাড়ছে, বেশ হেলদি গাছ, একদম মোটাসোটা দেখতেই পাচ্ছেন। আচ্ছা, এটা হচ্ছে রেড ওয়ান্ডার, এটা হলো রেড ওয়ান্ডার। আচ্ছা, এটা হচ্ছে আপনার Mona Lisa yellow, right, Mona Lisa yellow. আচ্ছা, এটা হলো চিত্রা, ফুলটা ঝরে গেছে ছিল। এটা হচ্ছে থিমা, নর্মাল থিমা আমাদের। আচ্ছা, এদিকে একটা স্প্ল্যাশ রয়েছে এখানে, এটা একটা স্প্ল্যাশ। আচ্ছা, এটা হচ্ছে ওই 21 জুয়েলের পিচ, একে সম্ভবত পিক্সি বা ওরকম কিছু বলে। আচ্ছা, এটা হচ্ছে আমার মাহারা রেড। আচ্ছা, এই গাছটার শেপটা আমার প্রচণ্ড পছন্দের, আপনারাও বুঝতে পারছেন নিশ্চয়ই। এটা বলে হচ্ছে ব্লুবেরি আইস। অনেকে বলছেন এর ফুলটা নাকি কম হয়, জানি না, তবে গাছের শেপ আর পাতার শেপ যদি এইরকম হয় তো তাহলে সে গাছ করাই যায়, মানে আমার মতে। দেখা যাক ফুল কীরকম কি হয় না হয়, সেটা সময় বলবে। নতুন নতুন কচি পাতা আসতে শুরু করেছে, শেপটাও অসাধারণ। ইচ্ছা আছে এটাকেও হ্যাঙ্গিংয়ে করার, কীরকম হয় বলুন তো এটা হ্যাঙ্গিংয়ে করলে, একটু জানান কমেন্টে, সাজেস্ট করুন। আচ্ছা, এই ভদ্রলোকটিও সম্ভবত পার্থ। এই যে এরকমভাবে ফুল আসছে, এখন অরেঞ্জ হয়ে রয়েছে, দেখা যাক চেঞ্জ হয়ে যাবে, সম্ভবত পার্থ।
তাহলে নতুন গাছ সমস্ত কিছু অলমোস্ট দেখানো হয়ে গেল।
এটা নিচের বারান্দায় রয়েছে বাটারফ্লাই রেড, এই 100 120 এরকম নিয়েছিল। এটা হচ্ছে চিলি অরেঞ্জ, চিলি অরেঞ্জ, এটাও কিন্তু দাম 110। আর এরপরে এই যে চিলি রেড, এটাও কিন্তু দাম 110 করে, দুটোই 110 করেই নিয়েছে। এটা হচ্ছে ব্রিজা ডিপ পার্পল, এটা নিয়েছে 150, ব্রিজা ডিপ পার্পল। এটা হচ্ছে স্পেশাল মেরি পামা। স্পেশাল মেরি পামা মানে মেরি পামার মতোই হবে, আর তার সাথে নাকি সাদাও হবে। মানে মেরি পামাতে যেমন সাদা আর পিঙ্ক মিশিয়ে একটা ফুল হয়, এটাতে বলছে একটা ডালে সাদা হবে আর একটা ডালে পিঙ্ক আসবে। এরপরে এটা হচ্ছে বাটারফ্লাই সিলভার লিফ, পাতাটা এইরকম হবে। অনেক টাকা পয়সা দিয়ে কিনতে হয়েছে, বাপ রে বাপ, সেই 200 টাকা মতো হয় বলেছিল, হ্যাঁ 200 মতো বলেছিল। আমি অনেক কষ্টে হাতে পায়ে ধরে 180-তে পেয়েছি।
নিচে কয়েকটাই ছিল। আচ্ছা, এদিকে একটা পার্থ রয়েছে, এর ফুলটা এলে একে আমি পার্থ বলে ট্যাগ করতে পারবো। এদিকেও খুব সুন্দর কিছু গ্যাজেনিয়া রয়েছে, সেগুলো একটু দেখাই। ও, বাকিগুলো ঝিমিয়ে গিয়েছে, যাই হোক। আচ্ছা, এদিকেও কিছু পার্থ রয়েছে, এরা অন্য কিছু হতে পারে, দেখি আসুক, ফুল আসুক, বুঝতে পারবো। আর দামগুলো আমি প্রত্যেকটা কিন্তু স্ক্রিনে দিয়ে দেওয়ার চেষ্টা করছি, কারণ হয় কি এখন এই বলতে বলতে দামগুলো তো খেয়াল নেই, আমি দামগুলো সুন্দর করে লিখে রেখেছি, তো সেই লেখা থেকে আমি দেখে দেখে আপনাদেরকে বলে দিচ্ছি, মানে বলে দিচ্ছি মানে এখানে ডেসক্রিপশানে না, ডেসক্রিপশানে দিয়ে লাভ নেই, স্ক্রিনেই দিয়ে দিচ্ছি, সেটাই বেটার হয়। প্রত্যেকটা যখন যেটার নাম বলছি তখন সেটার দামটাও উল্লেখ থাকবে, আমি কি দামে কিনেছি। না দেখে ভুলভাল বলার মানে হয় না, আমি তো কোনো নেতা নই, তার চেয়ে দেখে শুনে ঠিকঠাক তথ্যটা দেওয়াই ভালো। এই প্রত্যেকে বলছিলেন ছাদের ভিডিও দেওয়ার জন্যে নতুন কেনা গাছগুলোর, নতুন কেনার গাছ এবং তার সঙ্গে তাদের দাম সহ ভিডিও তাহলে এসে গেল।
আর আপনাদেরকে লাইক শেয়ার কমেন্টের জন্য নতুন করে বলার কিছু নেই, কিছু না বলা সত্ত্বেও এত মানুষ তাদের এত রিয়াকশানস দিচ্ছেন, এত সাপোর্ট করছেন, সেটা দেখে খুব ভালো লাগছে। আর আমি গাছগুলি মূলত মুচিসা থেকে কিনেছিলাম, দু তিনটে, হ্যাঁ বা তিন চারটে নার্সারি ঘুরে ঘুরে, তো কোনো একটি নার্সারি থেকে অবশ্যই নয়। আপনারাও আমি বলবো তাই করুন, বিভিন্ন নার্সারিতে দামটা একটু কম্পেয়ার করলে আপনাদের জানতে সুবিধা হবে। আর আমি ধরুন কিনেছি একটু বাল্কে, হ্যাঁ একসঙ্গে প্রতিবার প্রায় হাজার দেড় দুই টাকা হয়ে গিয়েছিল, তো সেই জন্য একসঙ্গে অনেকটা কিনলে কি হয়, দামটা আরও একটু কমে পাওয়া যায়। ধরুন খুচরোতে কিনলে দামটা সেই ক্ষেত্রে অনেক সময় একটু বাড়ে, আপনাদের অভিজ্ঞতাগুলো শোনার জন্য কিন্তু আমি কমেন্ট বক্সের দিকে তাকিয়ে ওয়েট করছি, সুতরাং জানাতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট তো আপনারা এমনিই করছেন। অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।